ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও অ্যানটিএমসি ফোন করেছিলেন পলকো। কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী সময়ে সরকারের পদত্যাগের এক দফা দাবির কর্মসূচি চলাকালে সরকারি দুই সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার ইন্টারনেট বন্ধে নির্দেশ দিত এমনকি তখনকার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকও সরাসরি ফোন করে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন সরকারি সংস্থাগুলো ইন্টারনেট বন্ধের বিষয়টি স্বীকার করেনি বরং তার বদলে নানা সময়ে নানা বক্তব্য দিয়েছিলেন জুনাইদ আহমেদ তিনি সামনে এনেছিলেন ইন্টারনেট অবকাঠামোর অগ্নিসং কথা দেশে গত সতেরোই জুলাই বুধবার রাত থেকে মোবাইল ইন্টারনেট ও আঠারোই জুলাই বৃহস্পতিবার রাত নয়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায় টানা পাঁচ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল দশ দিন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো সেবা বন্ধ ছিল তেরো দিন কখন কোন মাধ্যম কোন সংস্থা ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিল তার তথ্য প্রমাণ পাওয়া গেছে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা যায় পনেরোই জুলাই সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস বিভাগ থেকে হোয়াটসঅ্যাপ শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হয় এর প্রায় আধা ঘণ্টার মধ্যে আরেক নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও ইন্টারনেট বন্ধের জন্য বলা হয় পরদিন ষোলোই জুলাই মঙ্গলবার দুপুরের দিকে বিটিআরসির একই বিভাগ থেকে দেশের উনষাটটি বিশ্ববিদ্যালয়ে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ আসে সঙ্গে উল্লেখ করা হয় এই নির্দেশের ক্ষেত্রে ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুমোদন রয়েছে বিটিআরসি এই মন্ত্রণালয়ের অধীনে একটি সংস্থা ইন্টারনেট বন্ধের বিষয়ে বিটিআরসির চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি তবে বিটিআরসির একজন কমিশনার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত কমিশনারদের সঙ্গে আলোচনা করে নেওয়া হতো না ষোলোই জুলাই দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষে ছয় জন নিহত হন এর মধ্যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদও রয়েছেন খুব কাছ থেকে করা পুলিশের গুলিতে তার নিহত হওয়ার ঘটনা মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি করে সতেরোই জুলাই বুধবার থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো দিতে থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সংস্থা এনটিএমসি সেদিন রাত প্রায় সাড়ে এগারোটার দিকে এনটিএমসি থেকে মোবাইল অপারেটরদের বলা হয় তাদের আদেও বা কন্টেন্ট ব্লকিং ও ফিল্টারিং ডিভাইসের আওতার বাইরে থাকা ফেসবুক ও ইউটিউব দিবাগত রাত বার থেকে বন্ধ করে দিতে হবে এর দুই ঘন্টার মাথায় এনটিএমসি সব মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয় পরে এনটিএমসি এর নির্দেশনাতেই দেশে মোবাইল ইন্টারনেট সচল হয় 28 জুলাই বেলা 12টার দিকে এনটিএমসি থেকে ইমেইলের মাধ্যমে মোবাইল অপারেটরদের বলা হয় ইন্টারনেট সচল হবে তবে তার আগে অপারেটরদের ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম ভাইবার ইমো ইউটিউব বিপ সিগন্যাল স্কাইপ অথবা টিম বন্ধ করতে হবে পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন তার আগে কয়েক দফা এন ইন্টারনেট বন্ধ সংক্রান্ত নির্দেশনা দেয় এন মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান তাকে আগস্ট চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় তার জায়গায় একই দিনে দায়িত্ব দেওয়া হয় মেজর জেনারেল রিদুয়ানুর রহমানকে ব্রডব্যান্ড ইন্টারনেট যেভাবে বন্ধ দেশের বাইরে থেকে বাংলাদেশি ইন্টারনেট ব্যান্ড উইথদ আসে সাবমেরিন কেবল কোম্পানি ও ইন্টারন্যাশনাল টেরিস্টেরিয়াল কেবল কোম্পানিগুলোর মাধ্যমে তাদের কাছ থেকে ব্যান্ড উইথড নেয় ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে প্রতিষ্ঠান আইআইজির কাছ থেকে ব্যান্ড উইথড নিয়ে গ্রাহক পর্যায় সেবা দেয় আইএসপি প্রতিষ্ঠানগুলো সাবমেরিন কেবল কোম্পানি ও আইটিসি সূত্রে জানা যায় আঠারোই জুলাই সন্ধ্যায় বিটিআরসি ব্যান্ড উইথড বন্ধ করতে নির্দেশ দেয় আইটিসি কোম্পানিগুলো লিখিত আদেশ চাইলে হোয়াটসঅ্যাপ বার্তা পাঠানো হয় রাত নয়টার মধ্যে পুরো দেশ ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়া পর্যন্ত বিটিআরসি নজরদারি করতে থাকে সাবমেরিন কোম্পানিতে তখনকার প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ নিজে ফোন করেন ইন্টারনেট বন্ধের জন্য বলেন পাঁচ আগস্টেও সাবমেরিন কাবল কোম্পানি ও আইটিসি থেকে ব্যান্ড উইথট সরবরাহ বন্ধ করা হয়েছিল সরকার পতনের পর ছয় আগস্ট দেশ ছাড়তে গেলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয় জুনাইদ আহমেদকে পরে তার অবস্থান কি সে সম্পর্কে জানা যায়নি বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মির্জা কামাল আহমদ প্রথম আলোকে বলেন কর্তৃপক্ষের নির্দেশেই তারা ব্যান্ড উইথর বন্ধ করেছিলেন বিটিআরসি আইআইজি গুলোকেও আঠারোই জুলাই রাত নয়টার দিকে এবং পাঁচ আগস্ট বেলা এগারোটা নাগাদ ইন্টারনেট বন্ধ করতে বলেছিল তবে আইআইজিরা জানিয়েছে তারা ইন্টারনেট বন্ধ করতে গিয়ে দেখে আগেই ব্যান্ড উইথ বন্ধ হয়ে গেছে আইআইজি প্রতিষ্ঠানগুলো সংগঠন এবির আহমেদ প্রথম আলোকে বলেন এভাবে ইন্টারনেট বন্ধের কথা ভাবা যায় না আর্থিক ক্ষতির সঙ্গে দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে নিয়ন্ত্রক সংস্থাকে রাজনীতিমুক্ত করে স্বাধীন কমিশন গঠনের জন্য তিনি অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানান এদিকে ইন্টারনেট সরবরাহের সঙ্গে যুক্ত বেসরকারি প্রতিষ্ঠানগুলোর একাধিক কর্মকর্তা বলেছেন ইন্টারনেট বন্ধের নির্দেশের ক্ষেত্রে দ্বিমত করা হলে লাইসেন্স বাতিল সহ নানা ধরনের হুমকি দেওয়া হতো আইন কি বলে দেশে বারো কোটিরও বেশি মোবাইল ইন্টারনেট গ্রাহক এবং এক কোটির বেশি ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহক রয়েছেন এখন ব্যবসা বাণিজ্য আর্থিক লেনদেন সরকারি বেসরকারি অফিসের কার্যক্রম পরিচালনা তথ্য প্রবাহ বিনোদন সহ সব ক্ষেত্রে ইন্টারনেট লাগে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বিভিন্ন সময় ইন্টারনেটে বন্ধের ঘটনা ঘটেছে বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচি ঘিরে প্রায় ইন্টারনেট বন্ধের ঘটনা ঘটত যদিও সরকার তা স্বীকার করত না ছাত্র জনতার অভ্যন্তরে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে